ঢাকার কাছাকাছি ভ্রমণের এক আদর্শ স্থান গোলাপ গ্রাম। একটু মুক্ত হাওয়া ও স্বস্তির নিঃশ্বাস নিতে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। শীতকালই হল গোলাপগ্রাম ভ্রমণের সেরা সময়। তাই আমিও বন্ধু চিত্তকে নিয়ে একটু প্রশান্তির জন্য মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম গোলাপ গ্রামের উদ্দেশ্যে। গোলাপ গ্রামে যেতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমেই যেতে হবে গাবতলী। এরপর গাবতলী বাস স্ট্যান্ড থেকে বাসে করে সাভার বাস স্ট্যান্ডের ওভারব্রিজের নিচে নেমে ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিকে বিরুলিয়া ইউনিয়নের রাস্তায় যেতে হবে। সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশায় বিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় পৌঁছে যাবেন স্বপ্নের মতো সুন্দর গোলাপ গ্রামে। এছাড়াও মিরপুর দিয়াবাড়ির লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে আসলে তিরিশ মিনিটেই পৌঁছে যাওয়া যাবে এই গোলাপ গ্রামে। বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর, শ্যামপুর ও মোস্তাপাড়া গ্রাম জুড়ে গোলাপের রাজ্য। যত দূর চোখ যায় দেখতে পাবেন গোলাপ আর গোলাপ। প্রতিদিন তাজা গোলাপের ঘ্রাণ ও সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছেন অসংখ্য পর্যটক। বাণিজ্যিকভাবে উৎপাদিত গোলাপ ঢাকা সহ সারা দেশে সরবরাহ করা হয়। বর্তমানে শহরবাসীর কাছে ভ্রমণের জন্য খুব জনপ্রিয় হয়ে উঠেছে এই গোলাপ গ্রাম। খুব কম খরচেই ঘুরে আসা যায় এই গ্রাম থেকে। গ্রামের আঁকাবাঁকা সরু পথের পাশ ঘেঁষে অসংখ্য গোলাপ বাগান। গ্রামের নব্বই শতাংশের পেশা গোলাপ চাষ। পুরো গ্রাম বিভিন্ন রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। গোলাপ গ্রাম হিসেবে পরিচিতি পেলেও সাদুল্লাপুর গ্রামে জারবারা, গ্লাডিওলাস, মাম, রজনীগন্ধা, জিপসি সহ আরও বেশ কিছু ফুলের চাষ করা হয়। ঢাকার শাহবাগ সহ অন্যান্য ফুলের বাজারের চাহিদা মেটানোর প্রধান যোগানদাতা হচ্ছে সাদুল্লাপুরের এই গোলাপ গ্রাম।
গোলাপ গ্রামের গোলাপের চাহিদা সারা বছর থাকলেও ভালোবাসা দিবস, পহেলা ফাল্গুন, স্বাধীনতা দিবস, বিজয় দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে গোলাপের চাহিদা বেড়ে যায় শতগুণ। তবে বিশেষ উৎসবের দিনগুলোতে চাহিদা বহুগুণ বেড়ে যায়।
যারা গোলাপ চাষ করে তাদের কি মানে লাভ থাকে নাকি তাদের লস?
হুম, ঠিক হয় লস, যে কেউ লস হয়ে হয়েছে তার থেকে তার থেকে নিষ্ঠ লোক নাই আর।
আচ্ছা, মোটামুটি লাভ আছে ভালো।
লাভ আছে, একটা দুই পাখি বাগান করলে কমসে কম একটা চাকরিজীবী আশি হাজার টাকা বেতনে যা চাকরি করে তার থেকে ভালো লাভবান।
আচ্ছা, আপনার কি জমি আছে?
না, আমার জমি নেই।
আচ্ছা আচ্ছা,
আমি এই লাইনে ব্যবসা করছি পনেরো বছর,
মানে এই পাইকারি
পাইকারি ব্যবসা শাহবাগের মধ্যে,
এখান থেকে কিনে নিয়ে যায় আপনি পাইকারি,
চিটাগাং, বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী দিছি অনেক
ওইখানে আপনি পাইকারি বিক্রি করছেন।
দিয়েছিলাম। এখন আমি ছেড়ে।
শ্যামপুর গ্রামে প্রতি সন্ধ্যায় গোলাপের হাট বসে। হাটে পাইকারি ফুল কেনা বেচা হয়। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য ব্যবসায়ীর আনাগোনা ঘটে সেখানে। গভীর রাত পর্যন্ত চলে এই হাট। এছাড়া মোস্তাপাড়ায় অবস্থিত সাবু মার্কেটেও গোলাপ কেনাবেচা হয়। গোলাপের চাহিদা সারা বছরই বিদ্যমান থাকায় চাষিরাও সারা বছরই ব্যস্ত থাকেন।
পাইকারি হাটটা কখন বসে?
রাত্রে
রাতে না? প্রতিদিন বসে পাইকারি?
প্রতিদিন।
কয়টা থেকে কয়টা
আপনার হলো গিয়া সন্ধ্যা ছয়টা থেকে আপনার রাত দুইটা পর্যন্ত।
এই পাইকারি হাট?
হুম।
গোলাপ গ্রামে পাইকারির পাশাপাশি খুচরাও বিক্রি করা হয়। প্রতি পিস লাল গোলাপ বিক্রি করা হয় পাঁচ থেকে দশ টাকা। হলুদ গোলাপ প্রতি পিস দশ থেকে বিশ টাকা। সাদা গোলাপ বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা।
কি গোলাপ কি খুচরা বিক্রি করেন? খুচরা বিক্রি করেন?
হ্যাঁ ভাই, বর্তমান গেতেছে ভাই সাত টাকা থেকে দশ টাকা পর্যন্ত, সাত টাকা, আট টাকা, ছয় টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
হ্যাঁ, মানে আচ্ছা, কত টাকার ফুল বিক্রি করেন প্রতিদিন?
প্রতিদিন কত ভালো বেচা কিনা হইলে হাজার চার হাজার পনেরো।
আনুমানিক এই যে ধরেন কালকে বিক্রি করছি দশ পনেরো হাজার।
আচ্ছা, তাতে লাভ কেমন থাকে?
ভালোই,
মোটামুটি একটা
ধরেন দশ হাজার বিক্রি করলে পাঁচ হাজার লাভ থাকে।
না না ও দুই হাজার টাকা।
না, এত টাকা হয় না। দুই
দুই হাজার।
দুই থেকে তিন হাজার টাকা আর কি থাকে।
হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আশঙ্কা হচ্ছে দিন দিন যে হারে ফসলি জমি প্লট আকারে বিক্রি হয়ে যাচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে ফুল বাগানের পরিবর্তে হয়তোবা গড়ে উঠবে বহুতল ভবন।
গোলাপ গ্রামের যে নামটা ছিল, ঐতিহ্য ছিল, সে আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। এই যে মনে করো এই গোলাপ ফুলগুলা, গোলাপ ফুল আছে, বাট এই গ্রামের নামটা কি গোলাপ গ্রাম। কোনো এক সময় মনে করো এই গ্রামের নাম থাকবে কিন্তু গোলাপ ফুল থাকবে না। আজকে আমাদের প্রজন্মে গোলাপ ফুল পাচ্ছি, গোলাপ গ্রাম পাচ্ছি, আশেপাশে দেখো কত সুন্দর লোকেশন, কিন্তু পর্যায়ক্রমে এই যে বিভিন্ন কোম্পানি এসে দেখো পুরো টাকায় বিক্রি করতেছে, একটু দেখা ওইদিকে পুরো টাকায় বিক্রি করতেছে, কিন্তু কিন্তু এই গোলাপ গ্রাম থাকবে কিন্তু গোলাপ ফুল থাকবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
পর্যায়ক্রমে এগুলো হারিয়ে যাবে। যেমন আমি আমার প্রজন্মে পাইছি, বাট আমার পর প্রজন্ম যে আছে তারা কিন্তু পাবে না। সরকার আছে, তিনি যদি ভালো একটা পদক্ষেপ নেয় যে না এই গোলাপ গ্রামটা আসলে একটা ভাইরাল গ্রাম, এটা আমরা রাখতে চাই, তাহলে সে রাখতে পারবে। আর যদি মনে করে না এই বিলুপ্ত করে দিবে, তাহলে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। কারণ এক একটা চাষি দশ বছর, পনেরো বছর, বিশ বছরও একটা বাগান চাষ করে এক গাছের উপরে, কিন্তু কিন্তু এই চাষি কতদিন রাখতে পারবে এই গ্রাম, সেটাই আর কি মানে বোঝা বড় দায়। দেখা যাক কি হয়।
ইট পাথরের ব্যস্ত নগরীর খুব কাছেই এই ফুলের রাজ্য। যান্ত্রিক জীবনকে ছুটি দিয়ে চলে আসতে পারেন এই ফুলের জনপদে। একটা দিন না হয় কাটিয়ে দিলেন ফুলের সাথে।